নমস্কার, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মটর ডালের বড়া দিয়ে ডাঁটা, ঝিঙে, আলু দিয়ে একটা গরমের খুবই হালকা পাতলা তরকারি বা ঝোল। দেখো, এখানে আমি আলু নিয়েছি, টমেটো নিয়েছি, লাল ডাঁটা নিয়েছি, কেটে ঝিঙে নিয়েছি লম্বা করে, তাতে একটা বড় সাইজের টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এইগুলি হলো আমার রান্নার মূল উপকরণ। তারপরে দেখো, ওইদিকে যে আমি মটর ডালটা নিয়েছি সেটা দু ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে দেওয়ার পর এটা আমি একটা মিক্সির জারের মধ্যে খুব ভালো করে পেস্ট করে নেব। তাতে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে দেখো পেস্ট করে আমি রেখে নিয়েছি। তবে এটা ভীষণ টাইট করতে হবে, একদম জলটা খুবই কম দিতে হবে। তারপরে দেখো এর মধ্যে নুন আর কালো জিরে হাফ চামচ ছোটো চামচে দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেবার পর একটা কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে আমি এই বড়া বা ফুলুরিগুলো করে নেব। এই ধরনের গরমে কিন্তু হালকা পাতলা ঝোল বা তরকারি খেতে খুবই সুস্বাদু লাগে। এখন গরম মোটামুটি পড়েও গেছে, ভালোই গরম পড়ে গেছে। তো এই ধরনের তরকারি তোমরা নিরামিষ দিনে যদি বানিয়ে নিতে পারো তো গরম ভাতে খেতে খুব ভালো লাগে। দেখো আমি বড়াগুলো নেড়ে চেড়ে নিয়ে ভালো করে লাল করে ভেজে নিলাম। তোমরা এটা মটর ডাল যদি না থাকে তো মুসুর ডাল বা ছোলা ছোলার ডাল দিয়েও বানিয়ে নিতে পারো, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো বড়াগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি তুলে একটা বাটির মধ্যে রেখে দিলাম। রেখে দেওয়ার পর বাকি যেগুলো আছে সেই পরেরগুলোও আমি সমস্ত ভেজে নিলাম। তারপরে দেখো ভেজে তুলে নেবার পর ওই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে আমি ছোটো চামচের এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পর দেখো টমেটো বা ডাঁটা এইগুলো আমি দিয়ে দিলাম। ডাঁটাগুলো ভীষণ নরম ছিল বলে আমি একসাথে বানিয়ে নিচ্ছি, আর যদি শক্ত থাকে তোমাদের ডাঁটা তাহলে একটু আগে ভাপিয়ে নিতে পারো। তারপরে দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলো প্রথমে ভেজে নেবো একটু। ভাজতে ভাজতে দেখো আমি একটা মশলা করে রেখেছি, এক চামচ জিরে, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত। পরিমাণটা আমি বলে দিলাম, এক চামচ জিরে, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা। এইটা আমি পেস্ট করে রেখেছি। এই পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে কষে নেব। নিরামিষ তরকারি বা যে কোনো তরকারি কষার উপরেই কিন্তু রান্না।
রান্নার টেস্ট নির্ভর করে। সেই জন্য তরকারিটা খুব ভালো করে প্রথমে কষে নিতে হবে, তারপরে কিন্তু ঝিঙেটা দিতে হবে। ঝিঙেটা দিলে ঝিঙের মধ্যে অবশ্যই জল বেরিয়ে যাবে, তখন খুব ভালো করে ভাজা যাবে না। দেখো আমি পুরো মশলাটা ভেজে নিয়েছি। ভেজে নেবার পর যে ঝিঙেগুলো আমি লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেইটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এইটাও আমি এক মিনিট ধরে একটু ভেজে বা কষে নেব। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তারপরে দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা আমার ঝিঙে আলুর সাথে। আর প্রথমে ডাঁটাটাও আমার অনেকটা ঢাকা দিয়ে দিয়ে করেছিলাম বলে আলু বা ডাঁটা দুটোই মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। আর এই এখন লাল ডাঁটা মোটামুটি খুবই কচি থাকে, খুব বেশিক্ষণ ভাপাবার বা সেদ্ধ করার প্রয়োজন পড়ে না। দেখো মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা, হালকা গরম জলটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু বেশিই দেবো, কেন কি এটার মধ্যে আমি বড়াগুলো দেবো, সেই জন্য একটু বেশি ঝোলটা জলটা দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। ঝিঙে আলু ডাঁটা যেগুলো বাকি ছিল সেগুলো সমস্ত সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি, ঝিঙে বা আলু মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে ওইদিকে যে বড়াগুলো আমি করে রেখেছি সেই বড়াগুলো আমি এটার ঝোলটার মধ্যে দিয়ে দেবো। এটা মটর ডালের বড়া খুবই নরম হয়, বেশিক্ষণ এটা ফোটাবার দরকার নাই। এটা দু তিন মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু বড়াগুলো নরম হয়ে যায়। খুব বেশি যদি ফুটি না হয় তাহলে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য দু তিন মিনিট একটু ফুটিয়ে নিলেই এটা নরম হয়ে যায়। তারপরে দেখো দু তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি। আর ওরই মাঝখানে আমি ঢাকা খুলে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছিলাম। দেখো আলু বা বড়া সবই আমার সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিটা একটু আমি ঝোল ঝোল রাখবো, কেন কি এটা বড়ার তরকারি একটু ঝোল ঝোল না রাখলে কিন্তু টেনে একদম শুকনো হয়ে যাবে, সেই জন্য একটুখানি আমি এটা ঝোল রাখবো। এটা স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেওয়ার পরে কিন্তু খা মাখা মাখা হয়ে যাবে তরকারিটা। তারপরে দেখো এইটা আমার ঠিক নামাবার আগে কিছুটা আমি দু তিন চামচ কাঁচা তেল দিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে এটাকে আমি খুন্তি দিয়ে ঘেটে নিয়ে ঢাকা দিয়ে কিছু